আজকের গল্প পণ। মেয়েটি নিজের জীবন দিয়েও কিভাবে পণ রক্ষা করলো, আসুন জেনে নিই সেই কাহিনী। আজ সাক্ষীর বিয়ে। বিয়ের মণ্ডপে বরের পাশে কনের জায়গায় শোয়ানো আছে কনের লাশ। তবুও সিঁদুর দান হবে। বিয়ে বাড়ি ঘিরে রয়েছে অসংখ্য পুলিশ। পুলিশ পাহারায় মৃতা কনেকে সিঁদুর পরিয়ে বিয়ে করবে বর। এমন বিয়ে দেখেছেন কখনো? এমনই এক আজব বিয়ের সাক্ষী হতে চলেছে দুটি পরিবারের লোকজন। শাড়ি গয়নার আভায় ঝলমল করছে সাক্ষীর রূপ। আজ যে ছেলের বাড়ি থেকে তাকে দেখতে আসবে, নিজের সাজগোজে এতটুকুও খামতি রাখেনি সাক্ষী। প্রথম দেখাতেই পাত্রের তাকে পছন্দ হওয়া চাই। বাবাও অনেক খোঁজখবর নিয়ে একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছে। বাবা বলেছে পাত্র নাকি এখনকার ছেলেদের মতো আধুনিক নয়, খুবই ভদ্র ছেলে। সাক্ষীরও এমন ছেলেই পছন্দ। সেকেলে ধ্যান ধারণা থাকলে সে বউকে কখনো কথায় কথায় ডিভোর্স দেওয়ার কথা ভাববে না। সাক্ষী তার এক জীবনে একজন পুরুষকেই চায়। সে নিজের হাতে ওদের পছন্দের খাবার বানিয়ে রেখেছে। সাক্ষীর হাতের খাবার খেলে পাত্রের মায়ের নিশ্চয়ই ওকে পছন্দ হবে। যথাসময়ে পাত্রের বাড়ির লোকজন এসে হাজির, কিন্তু পাত্র আসেনি। ছেলের মা বলল, আমার ছেলে এখনকার দিনের ছেলে ছোকরাদের মতো নয়। বাবা মার সাথে পাত্রী পছন্দ করতে আসবে, এটা নাকি তার কাছে ঔদ্ধত্য। তাছাড়া পাত্রী তো আর বাজারের পণ্য নয় যে পছন্দ করতে হবে। আমার ছেলে তার বাবা মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করবে। হবু শাশুড়ির মুখে এমন কথা শুনে না দেখা পাত্রের প্রতি শ্রদ্ধায় সাক্ষীর মাথা নত হয়ে যায়। এমন একজন পাত্রের সঙ্গে সাক্ষীর বিয়ে হতে চলেছে। হ্যাঁ, বিয়েটা হচ্ছে। পাত্রের বাবা মায়ের সাক্ষীকে পছন্দ হয়েছে। দুই বাড়িতেই বিয়ের তোড়জোড় শুরু হয়। কিন্তু এমন ভালো ছেলের দৌলতে শ্বশুরমশাই পড়লেন বিপাকে। সাক্ষীর বাবা ছেলের বাড়িতে যোগাযোগ করে ছেলেকে একবার আসতে বললেন আংটির মাপ নেবার জন্য, কিন্তু ছেলে এলো না। ছেলের মা জানিয়ে দিল, ছেলে বলেছে আপনারা নিজেদের পছন্দ মতো মাপসই একটা আংটি বানিয়ে নিন, বড় ছোট যাই হোক তাতে অসুবিধা নেই। বড় হলে সুতো জড়িয়ে নেবে, আর ছোট হলে আঙুলে দূর্বা ঘাস বেঁধে আংটি ঠেকিয়ে কাজ সেরে নেবে।
কিন্তু বিয়ের আগে হবু শ্বশুরবাড়ি গিয়ে মাপ দিয়ে আংটি বানাবে এমন নির্লজ্জ তাদের ছেলে হতে পারবে না। সব শেষে ছেলের মা বললেন, নিজের ছেলে বলে বলছি না, আজকালকার দিনে এমন ভালো ভদ্র ছেলে একটাও দেখাতে পারবেন না দাদা। আপনাদের মেয়ে খুব লাকি যে আমাদের ছেলে ওর স্বামী হতে চলেছে। সাক্ষীও খুব খুশি যে এমন ছেলের বউ হবে সে। বাবারও জহুরির চোখ, একেবারে সাক্ষীর মনের মতো সেরা পাত্রই জোগাড় করেছে। বিয়ের দিন সকালবেলা সাক্ষীর ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। হ্যালো, আপনার বান্ধবী রাস্তায় হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে, আপনার সাহায্য চাই, রানী ভিলা, ইডেন গার্ডেন। সাক্ষী কিছু জিজ্ঞেস করার আগেই ফোনটা কেটে যায়। কিছুক্ষণ আগে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বরের গায়ের হলুদ লেপ্টে আছে সাক্ষীর শরীরে। সেই অবস্থাতেই সাক্ষী উন্মাদের মতো বেরিয়ে পড়ে রাস্তায় ওর বান্ধবীর খোঁজে। এমন সময় কালো পোশাক পরা দুজন লোক এসে পিছন থেকে মুখ চেপে ধরে সাক্ষীকে একটা গাড়িতে তুলে নেয়। তারা সাক্ষীর সাথে অসভ্য আচরণ করতে থাকে এবং অনেক দূরে একটা পোড়ো বাড়িতে তাকে নিয়ে গিয়ে রাখে। সেই বাড়িতে একটা লোক ছিল, তার কাছে সাক্ষীকে হ্যান্ডওভার করে দিয়ে ওরা দুজন চলে যায়। লোকটা সাক্ষীর দিকে এগোচ্ছে। সাক্ষীর খুব ভয় করছে। সাক্ষী হাত জোড় করে লোকটার কাছে প্রাণ ভিক্ষা করছে, আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব, আমার জন্য সবাই অপেক্ষা করছে, এই দেখুন আমার গায়ে হলুদ হয়ে গেছে, আর কিছুক্ষণ পর আমার বিয়ে, একটু পরই আমায় সাজাতে চলে আসবে, ছেড়ে দিন না আমায়। তারপর সাক্ষীর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল, দেখল সারা শরীরে প্রচণ্ড ব্যথা, মাথা টলছে। মেয়েদের কাছে যা সবচেয়ে দামি, যা ছিল তার অহংকার, সেসব চুরমার হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, ফুলের মিষ্টি গন্ধ আর সানাইয়ের সুরে গমগম করছে বিয়েবাড়ি। চারিদিকে লোকজনের ব্যস্ততা। এদিকে বর এসে গেছে, কেউ কেউ বরযাত্রীদের আপ্যায়নে ব্যস্ত, বাকিরা দৌড়ে চলেছে নতুন বর দেখতে। কিছুক্ষণ পরই পুরোহিত মশাইয়ের ডাক শোনা গেল, কনেকে নিয়ে আসুন। কিন্তু কনে কোথায়?
বরযাত্রীদের মধ্যে গুঞ্জন শোনা গেল, দেখুন কনে হয়তো পালিয়েছে, অন্য কোথাও কিছু আছে নিশ্চয়ই। এমন উত্তেজনাময় মুহূর্তে চারিদিক নিস্তব্ধ করে বিয়ের মণ্ডপে বরের পাশে এসে পৌঁছল সাদা চাদরে মোড়া কনের লাশ। চারিদিক থমথমে পরিবেশ, বিয়েবাড়ি হয়ে উঠল এক নিস্তব্ধ পুরী। সেই নিস্তব্ধতা ভেদ করে কনের মা বলে উঠল, বাবা, তোমার হাতের সিঁদুর নিয়েই ও যাবে, তুমি ওকে সিঁদুরটা পরিয়ে দাও। এই বিয়েটা যে ওর বড় সাধ ছিল, তবে তার আগে এই পেপারটায় সাইন করে দাও। বর তো অবাক, এসব কী তামাশা হচ্ছে? আপনাদের মেয়ের নিশ্চয়ই অন্য কোনো রিলেশন ছিল, আপনারা জোর করে এই বিয়ে দিচ্ছিলেন? একটা চরিত্রহীন মেয়েকে আপনারা এইভাবে আমার ঘাড়ে গুছিয়ে দিচ্ছিলেন? বরের বাড়ির লোকজন তো এসব কর্মকাণ্ড দেখে একেবারে রেগে আগুন। বরের বাবা বলল, আপনাদের সব বাইকে দেখে নেব। এমন পাগলের পরিবারে ছেলের বিয়ে ঠিক করে খুব ভুল করে ফেলেছি। মরা মেয়েকে সিঁদুর পরাবে আমার ছেলে? বাবা তুই উঠে আয়, তোকে আবার দেখে শুনে ভালো মেয়ে দেখে বিয়ে দেব। এমন সময় মেয়ের মা তড়াক করে লাফিয়ে উঠে কাঁদো কাঁদো স্বরে চিৎকার করে বলল, বর এখান থেকে কোত্থাও যাবে না। সবাই অবাক হয়ে এ ওর মুখের দিকে চাইছে। কনের মা বরের হাতে সিঁদুর ধরিয়ে দিয়ে ধমকের সুরে বলল, এখুনি পরাও। বরের মা বেগতিক দেখে বলল, উনি যখন পেপারে সই করতে বলছেন তখন ওটা নিশ্চয়ই ডিভোর্স পেপার। সই করে সিঁদুরটা পরিয়ে দে বাবা, দিয়ে চল এখান থেকে। বর সিঁদুর পরাতে গিয়ে কনের মুখের দিকে তাকাতেই চমকে উঠল। হাত থেকে সিঁদুর পরানোর আংটি পড়ে গিয়ে কনের সিঁথি রাঙা হয়ে গেল। সাক্ষী তো পণ করেছিল জীবনে একবারই দেখাশোনায় বসবে, এক দেখাতেই বিয়ে করবে, একজনের কাছেই নিজেকে সমর্পণ করবে। তাই সাক্ষী যখন দেখল নিজেকে সমর্পণ করা হয়েই গেছে, তখন জীবনটাই তার কাছে মূল্যহীন হয়ে গিয়েছিল। আর তাই নিজের সেই মূল্যহীন জীবনে সে নিজে হাতেই ইতি টেনে দিয়েছিল এবং হবু স্বামীর উদ্দেশ্যে বলেছিল, ক্ষমা করো, এ জীবনে আর তোমার হতে পারলাম না।
সাক্ষীর মা হঠাৎ বলে উঠল, সিঁদুরদান সম্পন্ন হলে কনে যাবে শ্মশানে আর বর যাবে লকআপে। বরের দু গালে ঠাস ঠাস করে চড় মেরে সাক্ষীর মা বলল, দিদি, আপনাদের আজকালকার দিনের ভালো ভদ্র থুড়ি ভদ্র মুখোশ পরা ছেলেকে এবার লকআপে যাবার অনুমতি দিন। ক্রমশ উত্তেজনার পারদ চড়ছে, কেউ বুঝতেই পারছে না কি ঘটছে। কনের মা কি মেয়ের শোকে একেবারে পাগল হয়ে গেছে? একে তো জোর করে ধরে বেঁধে মৃত মেয়ের সঙ্গে বিয়ে দিল, তারপর এখন আবার এসব কি প্রলাপ বকছে? সাক্ষীর মায়ের এমন আচরণে সবাই অবাক। ওটা কোনো ডিভোর্স পেপার ছিল না। আপনাদের ছেলে তার করা সমস্ত অপরাধ নিজে স্বীকার করে নিয়েছে। আর কোনো বিয়ে করা তো দূর, ও যাতে কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতে পর্যন্ত না পারে সেই ব্যবস্থাও এই কাগজে করা আছে। বিয়ের মণ্ডপে শুরু হলো গুঞ্জন। সকলের মনে একটাই কৌতূহল, বরের অপরাধটা কি? কেন এমন একটা ভালো ছেলের সঙ্গে এমন আচরণ করা হচ্ছে? তখন সাক্ষীর মা বলল, বরের কানের পিছনের চুলে সাক্ষীর একটা দুল আটকে আছে, আর সাক্ষীর কানেও একটা দুল। এখনও কি কারো বুঝতে অসুবিধা হচ্ছে যে ওই বরই সাক্ষীর খুনি? বর দেখল, ঠিক তো, এই তো সেই মেয়ে যাকে সে কিছুক্ষণ আগে, এই মেয়ের সাথেই ওর বিয়ে ঠিক হয়েছিল। ফেসবুকে সাক্ষীর ছবি দেখে সে এতটাই নারী পিপাসু হয়ে উঠেছিল যে সেই কামনার আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটা সুন্দর সংসার, একটা সুখী দাম্পত্য আর এক রাশ স্বপ্ন। তবে সাক্ষী জীবনে যে পণ করেছিল তার জীবন দিয়েও মরণের পর সেই পণ রক্ষা করে গেল।